বাংলাদেশে ২০২৪ সালে কোরবানিকৃত পশুর সংখ্যা ছিল ১ কোটি ৪ লক্ষ। গরু, মহিষ, ছাগল, ভেড়া মিলিয়ে এ পশুগুলো থেকে মাংস সংগ্রহের পরিমাণ ৪০ কোটি কেজিরও বেশি। বাংলাদেশে মোট ৪ কোটি পরিবার। তাই প্রতি পরিবার ১০ কেজি করে মাংস পেতে পারে যদি বন্টন ব্যবস্থা সুষম করা যায়। ৫০-৬০ বছর আগেও গ্রাম ও মহল্লায় কোরবানি হতো একত্রে। কোরবানির মাংস ঘরে ঘরে পৌঁছে যেত পঞ্চায়েতের মাধ্যমে। কোরবানির সামাজিকায়নের উদ্দেশ্য নিয়ে ২০০২ সাল থেকে প্রত্যন্ত বান্দরবানের লামায় কোয়ান্টাম আয়োজন করেছে যৌথ কোরবানির। এমন মানুষদের মাঝে মাংস পৌঁছানো হয়েছে যাদের বেশিরভাগ বছরে এই একবারই মাংস খাওয়ার সুযোগ পায়। ২০১০ সাল পর্যন্ত টানা কার্যক্রমের মধ্য দিয়ে হাজার হাজার পরিবারকে নিয়মিত এই উপহার দেওয়া হয়েছে। কোরবানি ঘরে ঘরে, কল্যাণ ঘরে ঘরে বাণী নিয়ে গত বছর প্রথম দেশব্যাপী কোরবানির সামাজিকায়ন আয়োজন করে কোয়ান্টাম। কোরবানির মাংস পৌঁছে দেয়া হয় ৯,৭১৫ পরিবারে। কোয়ান্টামে কোরবানি হয় ৩০টি গরু এবং ২৬টি ছাগল। রান্না করে খাওয়ানো হয় ৬,০০০-এর অধিক জনকে। মাংস পৌঁছে যায় ১২০০ পরিবারে। ঢাকায় কোরবানি করা হয় ৫১টি গরু এবং ৪৫টি ছাগল। চট্টগ্রামে কোরবানি হয় ১৪টি গরু এবং ৩টি ছাগল। মাংস পায় ১৪৩৬ পরিবার। রাজশাহীতে কোরবানি হয় ৭টি গরু এবং ৩টি ছাগল। মাংস পায় ৭৮২ পরিবার। সিলেটে কোরবানি হয় ৯টি গরু এবং ১৪টি ছাগল। মাংস পায় ৫৩৭টি পরিবার। খুলনায় কোরবানি হয় একটি গরু এবং ৩টি ছাগল। মাংস পায় ২৫৩টি পরিবার। বরিশালে কোরবানি হয় ৩টি গরু এবং ৩টি ছাগল। মাংস পায় ২৩৩ পরিবার। রংপুরে কোরবানি হয় একটি গরু, মাংস পায় ৭২ পরিবার। ময়মনসিংহে কোরবানি হয় একটি গরু এবং ২টি ছাগল, মাংস পায় ১১৯ পরিবার। কুমিল্লায় কোরবানি হয় ৪টি গরু, মাংস পায় ২৯৯ পরিবার। প্রিয় সুহৃদ, ঘরে ঘরে কল্যাণ থাকুক বহমান বাণী নিয়ে আমরা এবারও আয়োজন করতে যাচ্ছি কোরবানির সামাজিকায়ন, নতুন উদ্যমে আরও বড় পরিসরে। প্রতি নাম ২১,০০০ টাকা হিসেবে এক বা একাধিক নামে অথবা নিজেদের কোরবানিকৃত পশুর মাংস থেকে যে কোনো পরিমাণ ফাউন্ডেশনে পাঠানোর মাধ্যমে আপনিও শরিক হতে পারেন এই মহতি উদ্যোগে।